হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই আপনারা ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচারটি কিভাবে চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদেরকে যেতে হবে কি ইউটিউব অ্যাপ্লিকেশনটির মধ্যে। আমরা চলে যাচ্ছি ইউটিউব অ্যাপ্লিকেশনটির মধ্যে। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্রোফাইল, আমরা এই প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আমরা চলে যাব এখানে ভিউ চ্যানেল বা আমাদের প্রোফাইলে আমরা প্রবেশ করব। ভিউ চ্যানেলে গিয়ে আমরা ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনি এই যে কলমের মতো যে আইকনটি আছে এটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আমাদেরকে যে কাজটি করতে হবে একদম সিম্পল। এই যে উপরে দেখতে পাচ্ছেন আমার ছবিটি দেখা যাচ্ছে প্রোফাইল পিকচার। আমি এখানে যদি ক্লিক করি আমাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পর বন্ধুরা আমরা আমাদের পছন্দ মতো ছবিটি সিলেক্ট করে দেব। আমি এই ছবিটি দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, ঠিক আছে। এরপর আমি মেজারমেন্ট করে নেব মাঝামাঝি। তারপর বন্ধুরা দেখুন এখানে নিচে দেওয়া আছে কি সেভ অ্যাজ প্রোফাইল পিকচার। আমরা এই সেভ অ্যাজ প্রোফাইল পিকচারে ক্লিক করা মাত্রই সঙ্গে সঙ্গে কি একটু রিলোড দেবেন, দেখবেন যে চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। দেখুন চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।